আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসেন আজকে একটু কথা বলি মধ্যপ্রাচ্যের ইরান এবং ইসরায়েল যে বিষয়টা চলতেছে, পার্শ্ববর্তী আর কয়েকটা দেশ লেবানন এবং ইয়ামেন, মোটামুটি কয়েকটা দেশ খুব ভয়াবহ যুদ্ধ চলছে। এখন আসেন, গতকালকে ইরান হামলা করছে ইসরায়েলে, আবার পাল্টা ইসরায়েল হুমকি দিয়েছে আমরা ইরানও হামলা করব, এর জবাব আমরা দিব। ইরান বলেছে যদি ইসরায়েল হামলা করে তাহলে ইসরায়েলের প্রতিটা বস্তুকে লক্ষ্য করে হামলা করা হবে। আসলে ইসরায়েলকে নিয়ে একটু আজকে কথা বলি। ইসরায়েল একের পর এক মুসলিম বিশ্বের শীর্ষ নেতাদেরকে তারা হত্যা করতেছে। ইব্রাহিম রাইসি, তারপরে হামাসের ইসমাইল হানিয়া, এরপরে হিজবুল্লাহর হাসান নাসরুল্লাহ, এভাবে আরও ছোটোখাটো বড় যারা মেজর আছে, এরপর বড় বড় যারা নেতা আছে তাদেরকে ইসরায়েল হত্যা করছে, বিভিন্ন প্ল্যানিং করে তারা হত্যা করছে। এখন আসলে আমি বুঝে আসি না ইসরায়েল এত বড় বড় সাহস কিভাবে দেখায়। ইসরায়েল সম্পর্কে যদি একটু বলি, তাদের দেশ হচ্ছে মাত্র বিশ হাজার বর্গ কিলোমিটার, অর্থাৎ আরও এদিক সেদিক মিলাই আড়াইশ হাজার বর্গ কিলোমিটার ধরা হয়। আর বাংলাদেশের আয়তন তো এক লক্ষ সাতচল্লিশ হাজার, মানে কেমনে কেমনে কি বলা হয়, এক লক্ষ ছাপ্পান্ন হাজার অনেক তথ্য মতে বলে, কারণ আশেপাশে কিছু জায়গা আমাদের ওই দাদারা নিয়ে গেছে, তো সেজন্য আমাদের জায়গাটা একটু কমে গেছে। এখন ইসরায়েলের জনসংখ্যা হচ্ছে জাস্ট এক কোটি। আমার কথা বুঝছেন? ইসরায়েলের জনসংখ্যা হচ্ছে এক কোটি, তাদের দেশের আয়তন হচ্ছে আড়াইশ হাজার বর্গ কিলোমিটার। তো মোটামুটি এদিক সেদিক ধরেন। এখন অন্যদিকে ইরান, ইরানের বর্গ কিলোমিটার হচ্ছে ষোলো লক্ষ বর্গ কিলোমিটার, জনসংখ্যা আট কোটি, চার কোটি হচ্ছে আপনার তাদের সেনা কর্মকর্তা। এরপরে আসেন অন্যদিকে হিজবুল্লাহ, তারাও বেশ শক্তিশালী একটা টিম, তাও সেই টিম পরিচালনা করে ইরান। এরপরে আসেন হুতি বাহিনী, তারাও একটি শক্তিশালী বাহিনী, তাদেরও পরিচালনা করে ইরান। এরপরে হামাস তো আছে। এতগুলো বাহিনীর সাথে, এতগুলো প্রতিপক্ষের সাথে ইসরায়েল কিভাবে পারে, একটা বিশাল একটা প্রশ্ন। এখন ইসরায়েল একটা গোয়েন্দা তথ্য আছে, সেই গোয়েন্দা তথ্যের নাম মোসাদ। তারা কি করছে, তারা বিভিন্ন অঙ্গ সংগঠনের কিছু লোকজনকে তারা অর্থের মাধ্যমে হোক যে কোনোভাবে হোক তারা কিনে নিয়েছে। অর্থাৎ বিভিন্ন অঙ্গ সংগঠনের কিছু মানুষ তাদের মীরজাফরির কারণে আজকে ইসরায়েল এত বড় বড় হামলা করছে, এত বড় বড় মুসলিম বিশ্বের নেতাদেরকে তারা হত্যা করছে। আমি যে নামগুলো প্রথম বললাম, ইব্রাহিম রাইসি, ইসমাইল হানিয়া এবং হাসান নাসরুল্লাহর মতো ক্ষমতাসীন নেতাদেরকে তারা হত্যা করতে সক্ষম হয়েছে। কেন? ওই যে মীরজাফর কিছু মুসলমানদের আসলে আপনি যদি দেখেন ইতিহাস, মানে যোগে যোগে মুসলমানদের মানুষরা মীরজাফরের কারণে মুসলমান আজকে পিছিয়ে আছে।
না হয় ইসরায়েলের মতো এত ছোট্ট একটা দেশ, আশেপাশে মানে দুই চারটা দেশের সাথে তারা যুদ্ধ করতেছে, তাহলে সাহসটা কোত্থেকে পায় ভাই? একটা সাহস তো লাগে। আজকে যদি বাংলাদেশ ভারতকে যদি সরাসরি হামলা করতে যায়, একটা সাহস লাগবে। নেপাল, নেপালকে সরাসরি ভারতকে হামলা করার সাহস পাবে? পাবে না। দুই হাজার উনিশ সালে নাকি বিশ সালে নেপাল ভারতকে হামলা করে ভারতের সেনাবাহিনীকে তারা কয়েকটা গ্রাম দখল করে নিছে। এখন নেপালের শক্তি জায়গা কোথায়? চীন। চীন পিছন থেকে শক্তি দিচ্ছে যে তোমরা সামনে এগিয়ে যাও, আমরা আছি পিছনে। এখন ইসরায়েল এত ছোট্ট একটা দেশ, এত কিছু, তারা এতটা সাহস কিভাবে পায়? আমি যদি বলি, আমার আশা করি কথাটা নব্বই পার্সেন্ট থেকে বিরানব্বই পার্সেন্ট সত্য হবে। অনেকে অনেকে বলবেন আটানব্বই পার্সেন্ট সত্য হবে। এখন বলি, সরাসরি আমেরিকা তারা সৈন্যবাহিনী দিয়ে, অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে, কূটনৈতিকভাবে যে কোনো পর্যায়ে আমেরিকা ইসরায়েলকে সাহায্য দিচ্ছে। এবং সাহায্য শুধু দিচ্ছে না, তারা যত প্রকার আছে তারা সাহায্য দিচ্ছে। তারও এখানে স্বার্থ আছে, কিছু ফ্লো দরকার অস্ত্রশস্ত্র বিক্রি করার জন্য। আপনি অস্ত্রশস্ত্র তৈরি করেন, যুদ্ধ যদি না লাগে এগুলো বিক্রি করুন কোথায়? কিন্তু আপনি যদি অস্ত্র বানান, অস্ত্র বানাতে বানাতে গোটা পৃথিবী আপনি ভরে ফেলতেছেন, তো এখন এগুলো বিক্রি করার জন্য একটা মাধ্যম তো লাগবে। সেই মাধ্যম আমেরিকা আবার বিশ্বের অন্যান্য দেশগুলো তারা মধ্যপ্রাচ্যকে বেছে নিচ্ছে। আশেপাশে ওই সমস্ত দেশ মানে খাবারের চেয়েও তারা অস্ত্রকে গুরুত্ব দেয়। আসলে যুদ্ধ ভালো কিছুই আনে না। আর যে কোনো দেশের মরুক না কেন, যে কোনো বাহিনী, যে কোনো ধর্মের মানুষই নিহত হোক না কেন, মরুক না কেন, সত্যি এটা কষ্টদায়ক। আমি আমি যদি মনে করি আমেরিকায় এই যুদ্ধ নেতৃত্ব দিচ্ছে, তারা কূটনৈতিকভাবে তাদের তারা বিভিন্ন স্বার্থের জন্য তারা এই যুদ্ধটা লাগাই চলছে। আজ এই পর্যন্ত কথাগুলো বললাম। আসলে যুদ্ধ ভালো কিছু আনে না, প্রতিটা মানুষের প্রাণই গুরুত্বপূর্ণ। আমি জানি না সামনে কি হয়। ইসরায়েল যদি পাল্টা হামলা করে ইরানে, তাহলে ইসরায়েলের জন্য ভালো কিছু হবে বলে আমার মনে হয় না। জানি না আল্লাহ কি করে। আমি কথাগুলো বললাম যে আমার নিজেরও আসলে একটু ভয় ভয় লাগছে, কারণ জানি না এই কথাগুলো তো কোনো মিডিয়া বা কোথাও পাবেন না আপনি। আমি মূলত ভিডিও করি আমার ইউটিউবের জন্য, তো টিকটকে আমাকে মানুষ ভালোবাসে বিধায় আমি টিকটকের ভিডিওটা আপলোড করি। হয়তো এটাই আমার লাস্ট ভিডিও হতে পারে, টিকটকে হয়তো আর ভিডিও নাও করতে পারি, আমি সামনে আর ভিডিও বানাবো না। কথা দিলাম সেজন্য ইসরায়েলের এই মধ্যপ্রাচ্য নিয়ে কথা বললাম একটু। ওকে, আল্লাহ হাফিজ, বাই। আজ এই পর্যন্তই, হয়তো বা সামনে দেখা হতে পারে, নাও হতে পারে।